আমি দিদি আমার তো আট বছর তো স্বামী তো এ গেছে গা, তখন যদি আমার পাশে কেউ তাহে তে হ্যাঁ সেবা আমি করতাম চাই, হ্যাঁ আমার পাশে তাহুক।
মানে আপনি আচ্ছা বোন, কেন আসছেন আজকে আমাদের ক্যামেরার সামনে? কি এমন কষ্ট আছে আপনার জীবনে?
আইসে এটা অহন চলতাম পারি না, অহরতাম পারি না, অহন কষ্ট হয়ে ওরে আমার ঘর। এই ডাহা মা আছিন একটা, মাটাও মরি আছে, বাপ আছিন, বাপও মরিয়া গেছে গা। এখন চলতাম পারি না, আগে তো বাপ মা বারাত থাকতাম অহরতাম, এটার লেগে আইসি।
তো এই যে আপনার স্বামীর কি হয়েছে? স্বামী নাই?
আমার স্বামী গেছে এটার চুরি হতো, বদনামিশ করতো, যারা আমার আব্বা লই আয় হস্তিন, ওখান তো আর স্বামীর ঘরে গেছি না। না এটা আইনের আট ন বছর হয়ে আসছে।
এটা কত বছর হলো? আট নয় বছর।
হ্যাঁ, এই এই অবস্থায় আমি থাকতাছি, চলতাছি।
তা আপনার এই স্বামী যাওয়ার পর আপনার কোনো সন্তান টন্তান নাই?
হুম। না, আমি সন্তান নাই, আমি আটকো।
মানে আপনার কোনো সন্তান নাই?
হ্যাঁ। না না।
তাহলে এই যে আপনি এখন কিভাবে চলতেছেন? আপনি তো মার কাছে থাকতেন, মা মারা গেছে, তা এখন আপনার জীবনটা কিভাবে চলতেছে?
এই দেন আইনের একজনের পাশে আইনের কাম দুম করি, এইবার চলতাছি হরতাছি। ওখান আমার একটা ভাইজি কইতাছে, কয় আইনা তুমি লও, তোমার একটু যদি যাও তো তোমার একটু হেল্প করতে পারে, যাও। এই অবস্থা এই অবস্থা তাহ হ্যাঁ সঙ্গে করবো, তুমি একটু যাও পাশে দাঁড়াইব।
মানে মানে ভিডিও হলে একটু সহযোগিতা,
তখন আমি এই বুঝে আইলাম হলে আমার দুদি একজনে বুড়া হোক জন হোক যদি আমার পাশে তাহে হেল্প করে, তা আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ আমি এমন হ্যাঁ এমন দুঃখ নেই আমি।
মানে মানে
আমি আর মা নাই, বাপ নাই, বাইশগল নাই, সন্তানও নাই। হ্যাঁ
মানে কেউ যদি আপনার পাশে থাকে তাহলে তাহলে বাকি জীবনটা একটু।
তা হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ সহিত করে তারপরে হে তুই যে ফেল করে তে আমি দয়া করিয়া।
তো এই যে আপনার এখন বয়স কত?
বয়স হয়েছে আইনের ধরেন পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর।
হুম।
তা আপনার তো এখনো অনেক জীবন বাকি আছে, তো এই বাকি জীবনটা কিভাবে কাটাবেন?
এই জান তাই যদি তারা ফাঁসে তাহে আমার বুড়া হোক জন হোক, তারা যদি আমার একটু ফেল করে সে দিতে করে তে এটাই আমার।
সেবা করতে চান?
হ্যাঁ।
মানে আপনি কি আবার নতুন করে বিয়ে শাদী করতে চান?
যদি ফাঁসে থাকে তে অসুবিধা কি, আমি বললাম আমার তো কেউ নাই।
মানে বিয়ে শাদী বসতে চান?
হ্যাঁ।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
না, আমার তো কোনো রম বড় জানি না, কিচ্ছু জানি না আমি তো।
মানে আপনি মোবাইল চালান না?
না,
তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি একটা বা বাটুম মোবাইল চালাই, আমার বাইশ দিয়ে আছে তো, হ্যাঁ বাহুরিয়া নম্বর টম্বর দেয়, যারা বাদে আমি চালাই, আর নাহলে জানি না।
আচ্ছা আচ্ছা, তো সেই নাম্বার মুখস্থ আছে আপনার?
না
তা আমি বলে দিব।
বলে দিন। হ্যাঁ আমি তো পারি।
আপনার নাম কি?
আমার নাম সুফিয়া।
সুফিয়া। দর্শক, এই সুফিয়াকে কেউ যদি একটু সহযোগিতা করতে চান কিংবা পাশে থাকতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine four five three seven one double zero one. এই নাম্বারে যোগাযোগ করলেই সুফিয়াকে পেয়ে যাবেন। যদি কেউ একটু সহযোগিতা করতে চান কিংবা তার পাশে থাকতে চান, এই সুফিয়ার সঙ্গেই কথা বলবেন। আচ্ছা সুফিয়া, এই যে আপনি আজকে আমাদের এখানে আসছেন, এই ভিডিও দেখে যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় তাহলে কি আপনি বিয়ে শাদী করবেন?
বিয়া শাদি যদি হ্যাঁ যারা ফাঁসে তা দাঁড়ায় কয় তে অহল্লাম, বিয়ে তো একটা কথা না, বন্ধু হিসাবেও থাকতারে, ভাই বোন হিসাবেও থাকতারে, সব কিছু হিসাবে থাকতে পারে। এই এই যে আইলাম। আর যদি ভালো লাগে করতেও পারে, বিয়া শাদি
ভালো লাগলে বিয়ে শাদী করতেও পারে।
করতে পারে, হ্যাঁ এই জন্য আইলাম।
তাই আপনার আগে স্বামীর সঙ্গে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে। আমি তা আট বছর ধরে সংসার মাংসার করি নাই, তো আমার বাপ মা লয়ে থাকতাম, এখন তো বাপ মা মরিয়া গেছে দেখে আমি এই এলাকাতে আইলাম।
এই যে আপনাকে যদি কেউ বিয়ে শাদী এখন করে এই বয়সে, আপনি কি সেই স্বামীর সুখ দিতে পারবেন?
স্বামী সুখ এই বয়সে আমাদের না দিলে যখন আল্লাহ যদি রহমত করে পাশে দাঁড়ায়। এইটা
আচ্ছা, আপনাকে যে বিয়ে করবে কেন করবে? আপনার মাঝে কি এমন আছে,
কি আছে, সাঁইত্রিশ বছর বয়স হয়েছে, এগো থেকে সব কিছু অবয় হচ্ছে, পাশে তাই তখন লেগে তো করতে করতে আইসি।
মানে ভালোবাসা দিতে পারবেন?
হুম দিতে পারবো না কে?
মানে একজন স্বামীকে যা করা লাগে, স্বামীর সেবা যত্ন ভালোবাসা
হুম আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
সবই দিতে পারবেন? তে আপনার সাথে যোগাযোগের নাম্বার আছে?
হ্যাঁ আছে, আমি রম বাটুম মোবাইল চালাই, রম্বর আমি যা মস্ত নাই। হ্যাঁ হ্যাঁ বললে দিন।
আমি বলে দেবো। দর্শক, zero one nine four five three seven one double zero one এই নাম্বারেই যোগাযোগ করবেন। বিয়ে শাদী কিংবা সাহায্য সহযোগিতা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা তার সঙ্গেই যোগাযোগ করবেন। আপনার নাম কি?
আমার নাম সুফিয়া।
এই সুফিয়ার সঙ্গেই যোগাযোগ করে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তাই বোন, আপনার আর কিছু বলার আছে?
আমার কে আর বলার ধারণার বাইরে এই কি বলবাম, একটা বাই রিহু ডুহুর মাঝে আছে আজ মরে।
আপনি অনেক কষ্টে আছেন,
হ্যাঁ
একটু সহযোগিতার জন্য আসছেন।
হ্যাঁ একটু সহযোগিতা করলে পাশে থাকলে কেউ আমার এটার লেগে আমি আমার বাইজি আনিয়ে দিল।
দর্শক সকলে ভালো থাকবেন। এই সুফিয়াকে যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, হয়তোবা সে খেয়ে পরে একটু হলেও ভালো থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।